আসলে যে সাবজেক্টটা নিয়ে আজকের এই আলোচনাটা, এই সাবজেক্টটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সর্বপ্রথম প্রয়োজন হলো সরকারের ভিত্তি। এক অর্থে সরকার যেভাবে তারা এখন চলছে, সুপ্রিম কোর্টের একটা রেফারেন্ডাম নিয়ে সংবিধানের আর্টিকেলের 106 ধারা, এটা আসলে যুক্তিযুক্ত না, এটা হলো রিয়ালিটি। অর্থাৎ আগে সরকারের ভিত্তি প্রয়োজন। হ্যাঁ, জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট পরাজয়ের মাধ্যমে রাষ্ট্র একটা সংকটকালীন অবস্থায় অন্তর্বর্তীকালীন একটা সরকার সুপ্রিম কোর্টের রেফারেন্ডামের মাধ্যমে হয়েছে, কিন্তু এটা যথাযথ ভিত্তির প্রয়োজন ছিল আরো আগেই। তারা অন্তর্বর্তী কিছুদিনের সময়ে ক্ষমতা নিচ্ছে ঠিক, কিন্তু তখনই যদি তারা 1 থেকে 2 মাসের ভিতরে একটা গণভোট দিয়ে দিত, তাহলে আজকে জাতি এই সংকটে পতিত হতো না। এখন বাংলাদেশের আকাশে কালো মেঘের ঘনঘটা, জাতীয় রাজনীতির পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। ভারতীয় আধিপত্যবাদী শক্তি এমনভাবে আমাদের উপরে জেঁকে বসেছে যে তারা প্ল্যান 1 প্ল্যান 2 ফর্মুলায় অগ্রসর হচ্ছে। তাদের প্ল্যান 1 হলো কি, যে দেশে সামরিক শাসন জারি হোক, সামরিক শাসন জারি হলে পুনরায় তারা ফ্যাসিজমকে আবার ফিরিয়ে আনতে পারবে। এটা হলো ভারতের ফর্মুলা 1। ফর্মুলা 2 হলো তারা ফেব্রুয়ারির ভিতরে একটা, যদি এটা বাস্তবায়ন না হয় ফর্মুলা 1, তাহলে ফর্মুলা 2 হলো ফেব্রুয়ারির ভিতরে একটা নির্বাচন দিবে, দিয়ে তারা বিএনপির কাছে ক্ষমতা দিবে কিছুদিনের জন্য, হয়তো 1-2 বছর। আর সেই সাথে তাদের মনে তো আরেক একটি দল জাতীয় পার্টি, তারা বিরোধী দল করবে। এই দুটো পরিকল্পনা নিয়ে তারা অগ্রসর হয়েছে, যার ফলশ্রুতিতে প্রফেসর ইউনূস সাহেব সর্বপ্রথম যে তার চিন্তা চেতনা ছিল যে আগে সংস্কার করব তারপরে নির্বাচন, কিন্তু তিনি চাপের কাছে নতি স্বীকার করলেন, ভারতীয় আধিপত্যবাদী শক্তির চাপের কাছে। তো বলতে চাই এটাই যে এখনো সময় আছে, যেহেতু জাতি সংকটে পতিত, আপনি দ্রুত গণভোটের ব্যবস্থা করেন। আগামী 1 মাসের ভিতরে একটা গণভোট দেন, গণভোট দিয়ে জাতিকে সংকট থেকে উত্তরণ করেন, তারপরে আপনি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন।